আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব অজুর সুন্নত নিয়ে। অজুর সুন্নত আঠারোটি। আমরা এতদিন অজু করার তরিকা পড়েছি, কিন্তু অজুর সুন্নত নিয়ে আমাদের আলোচনা হয় না। তো আমরা আজকে আলোচনা করব অজুর সুন্নত নিয়ে। এক নম্বর, অজু দ্বারা পবিত্র হাসিলের নিয়ত করা, নামাজ দুরুস্ত হওয়া এবং আল্লাহর নৈকট্য লাভের নিয়ত করা। দুই নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু আরম্ভ করা। তিন নম্বর, দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করা। চার নম্বর, মিসওয়াক করা। যদি মিসওয়াক না থাকে তাহলে হাতের অঙ্গুলি দ্বারা উত্তম রূপে দাঁত পরিষ্কার করা। পাঁচ নম্বর, গড়গড়া করিয়া তিনবার কুলি করা, তবে রোজা অবস্থায় কখনো গড়গড়া করিবে না। ছয় নম্বর, তিনবার নাকের ভিতরে পানি দেওয়া। বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা নাকের ভিতরে অংশ পরিষ্কার করা। সাত নম্বর, অজু অঙ্গসমূহ তিনবার করে ধৌত করা। আট নম্বর, মুখমণ্ডল ধৌত করার সময় এক চুল পানি থুতনিতে লাগিয়া হাতের তালুর বাহিরের দিকে রেখে গলার দিক হতে দাড়ি খিলাল করা। নয় নম্বর, কনু সহ হাত এবং টাকনু সহ পা ধৌত করার সময় অঙ্গুলি খিলাল করা। দশ নম্বর, একবার সম্পূর্ণ মাথা মাসেহ করা। এগারো নম্বর, উভয় কান মাসেহ করা। বারো নম্বর, অজু অঙ্গসমূহ উত্তম রূপে ঘষে মেজে ধৌত করা। তেরো নম্বর, প্রত্যেক অঙ্গের পর দেরি না করে ধৌত করা, অর্থাৎ এক অঙ্গ শুকিয়ে যাওয়ার আগে অন্য অঙ্গ ধৌত করা। চোদ্দ নম্বর, অঙ্গসমূহ ধারাবাহিকভাবে ধৌত করা। পনেরো নম্বর, ডান দিক হতে অজুর অঙ্গসমূহ ধোয়া আরম্ভ করা, অর্থাৎ আগে ডান হাত পরে বাম হাত, আগে ডান পা পরে বাম পা। ষোলো নম্বর, কপাল হতে মাথা মাসেহ শুরু করা এবং অঙ্গুলির দিক হতে হাত পা ধোয়া শুরু করা। সতেরো নম্বর, গর্দানের পিছন অংশ হাতের আঙ্গুলির পিঠের দ্বারা মাসেহ করা। আঠারো নম্বর, অজু শেষে কালিমায়ে শাহাদাত এবং এই দোয়া পাঠ করা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। সুবহানাকা আল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।